ভালো আছি, ভালো থাকতে চাই, কেউ ডিস্টার্ব একদমই করবে না আমাকে, ঠিক আছে?
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা মহালয়া। আজকে তো মহালয়া, তো অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের জন্য। আর আমি তো বাড়ি থেকে বেরোতে পারবো না, আমি অসহায়, তো আজকে তো নিরামিষ খেতে হবে, ঠিক আছে? তো আজকে তো মহালয়া অমাবস্যা, মানে পঞ্জিকা পঞ্জিকাতে লেখা আছে আজকে নিরামিষ খাওয়া, মানে মাছ মাংস যেটাই বলো, ডিম টিম, মানে এসব খাওয়া যাবে না। তো সকাল সকাল আমি বাসন টাসন ধুয়ে তারপর স্নান টান সেরে এসে বললাম সবজি কাটতে। ও বাজার থেকে আসার সময় সবজি নিয়ে এসেছিলো। আর সবজি যা দাম বেড়েছে, মানে বন্যার পরে সবজি প্রচণ্ড দাম বেড়ে গেছে, খাওয়ার মতো না কেনার মতো, খাওয়ার মতো বাট কেনার মতো না। তো কিনলে তো খেতে পারবো, তাই না? তো এদিকে পটল ভাজি, অনেকদিন পর পটল ভাজি খাচ্ছি, তো পটল ভাজি করেছি। আর এদিকে সবগুলো সবজি মিশিয়ে একটা তরকারি করে নেব, আর একটা কাঁচকলা ভাজি করবো। তো দুই রকমের ভাজি।
একটা কথা বলবো তোমাদের, একটু শেয়ার করছি। তো রান্নাবান্না করতে করতে এই যে সানডে মানডে লিখলাম সাতবারের নাম, কজন আছো আমার মতো পাগল, যেমন লাগে আমি কিছুই পারি না। এদিকে জানুয়ারি ফেব্রুয়ারি লিখেছি, কাটাকাটি করে এমনি মজা করে। আর এদিকে দেখো কি লিখেছি, টুনি একটি অশিক্ষিত, জানো কেন? কে রে? কারণ টুনি যা লিখে সবগুলি ভুল হয়ই। এদিকে পাঁচ দুই পাঁচ দুই পাঁচ দুই, তারপর বিয়োগ হবে না যোগ হবে বলো তো আমাকে, সঠিক উত্তর দিলে দশ পয়সা। বুঝতে পারছো? মানে আমার মতন মনে পাগল আর কেউ নেই এই পৃথিবীতে, জাস্ট আমি আছি। আর ডায়েরিতে আপে তাপে তো লেখাই আছে। এই দেখো সানডে মানডে, কি বলবো, ছিঁড়ে গেছে ছিঁড়ে গেছে। এই দেখো পড়াশোনা করতে করতে একদম পুরো বাজে করে নিয়েছি। আর এদিকেও মানে একটা শায়রি বলতে পারো, রিলস ওই শায়রি, তো এগুলি লিখেছিলাম। তো কেমন লাগলো আমার ডায়েরিটা একটু বলো। সাড়ে দশটা, এখন আমার রান্না কমপ্লিট হয়নি, আর দেখালাম ডায়েরির কাণ্ডগুলা। আর দু দু রকম ভাজি করেছি, কাঁচকলা ভাজি করেছি আর পটল ভাজি করেছি, দেখিয়েছি। আর তরকারিটা হচ্ছে আধা হয়ে আছে, আর সম্বাসটা দিলে শেষ হয়ে যাবে। এটা সিদ্ধ হচ্ছে, এখনো হয়নি। আর পেটে তো ইঁদুর দৌড়াচ্ছে। তো আজকে মা আসার কথা ছিল, আজকে তো মহালয়া, তো মহালয়া শুভেচ্ছা এখনও তোমাদের জানিয়েছি। তো যাই হোক, আজকে আবার গ্রহণও আছে রাতে, মানে সবগুলো একাল একসাথে লেগে আছে। তো গ্রহণ সাত ঘন্টা কি ছ ঘন্টা এমনই মতন থাকবে। তো রাতে মা আসতে পারে, তো বলেছে মাকে আসতে, তো এটাই, আসলে তো ভালোই লাগে। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তারপর খাওয়া দাওয়া করে এখন বাজে সাড়ে বারোটা। তো বলছি এখন বৃষ্টি পড়ছে, এই দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি দেখতে পাচ্ছ, বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়ছে। আর আমি কেউ বাড়িতে নিয়ে ভাবছি ভাবছিলাম ভাবছিলাম আমি ঘুমাবো, তো সবাই দেখছি যার যার কাজ চলে গেছে। তো বৃষ্টি এসেছে, উঠে গেছি। তো বাইরে জামা কাপড় ছিল উঠানোর জন্য, ঘরে নেওয়ার জন্য উঠে গেছি ঘুম থেকে। তো ঘুমাইনি, মানে শুয়েছিলাম, মানে ঘুমাবো আর কি। তো উঠে গেছি আর ভাবলাম না কয়েকটা রিলস বানিয়ে নিই, তো বানাবো। আর রাতে তো গ্রহণ আছে, কারণ আমার সজাগ থাকতে হবে, সারা রাত্র সজাগ থাকতে হবে, নটা থেকে বলো সারা রাত্র সজাগ থাকতে হবে। তাই ভাবলাম একটু ঘুমিয়ে নিই। তো ঘুমাবো কি, রিল বানিয়ে আস এসে পড়েছি, রিল বানাতে এসে পড়েছি। তো এখন মোটামুটি কমপ্লিট। তো এখন যাবো একটু ঘুমাবো। সন্ধ্যার সময় মা আসবে। আজকে মা আমাদের বাড়িতে থাকবে, এমনিতে থাকে না, বিয়ের পর মা একদিনও থাকেনি। আর এমনি তো থাকবে না, কাছেই তো আসবে, না হলে তো আসতো না। তো যাই হোক, মনটাও খারাপ হয়ে যায়। তো যাই হোক, এখন করবো, ভালো লাগে না, ঘুমাবো। তো চলো বিকেলে আবার দেখা হচ্ছে।